নমস্কার বন্ধুরা, paanch phoron হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আমি চলে এসেছি আজকে সব কিছু গুছিয়ে নিয়ে। আর আজকের আপনাদের সঙ্গে শেয়ার করব শীতের বড়ি আর বেগুন আলু তেলাপিয়া মাছ দিয়ে। বড়ি বেগুন দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে আমাদের এই শীতের মধ্যে খুব ভালো খাওয়া হয়, কিন্তু এবারে আজকের প্রথম খাচ্ছি। ভাবলাম আজকের আপনাদের সঙ্গেও একটু শেয়ার করি। আর সঙ্গে থাকবে টক পালং। টক পালংটাও কিন্তু এবারেই প্রথম খাওয়া হচ্ছে। এই দেখুন, এটা কিন্তু নতুন কিছু না, আপনারা সবাই জানেন চেনেন টক পালংটা। চলুন তাহলে প্রথমে পালং শাকটা কেটে নেব। পালং শাকটা কিন্তু আমি আগের থেকে বেছে ধুয়ে রেখে দিয়েছিলাম, এখন শুধু কেটে নেব। আমরা অন্য অন্যবার খেয়েছি, ফুল হয়ে গিয়েছিল, অতটা ভালো না পাইনি। এবারে কিন্তু বেশ শাকটা ভালো পেয়েছি। শাকটা কেটে নিয়েছি, এবার তেলাপিয়া মাছটা কেটে নেব। মাছটা ধুয়ে নিয়ে চলে এসেছি। আর ওদিকে আমি উনুনটা ধরিয়ে কড়াটাও বসিয়ে দিয়েছি। প্রথমে আমি টক পালংটা রান্না করে নেব। এখন তেল দিয়ে দেব। ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা দেব। এখন সর্ষে দেব। ফোড়নটা কিন্তু ভাজা হয়ে গেছে ভালোভাবে। এবার শাকটা দিয়ে দেব। শাকটা এখন দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দেব। এখন ঢাকাটা দিয়ে রেখে দেব। এখন ঢাকাটা খুলে নেব। এই দেখুন একদম নরম হয়ে গেছে। এই সময় একটু হলুদ দিয়ে দেব। একদম গলে গেছে শাকগুলো। চিনিটা এখন দিয়ে দেব। টক পালংটা কিন্তু আমার রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই দেখুন শুকনো শুকনো করে নামিয়ে নিয়েছি। মাছটা এখন লবণ আর হলুদ মাখিয়ে নেব। হলুদ, লবণ। ওদিকে কড়া গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দেব।
আমি তেল দিয়ে দিয়েছি ওদিকে, তেলটাও গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দেব। বাবা গরুর বিচালি কাটছিল, এসে আবার আলু কাটতে বসে গেছে। আমি দুটো বড়ি এনে নেই বাবা। মাছটা এখন উল্টে দেব। বাবার ওদিকে আলু কাটা কত দূর? এই তো হয়েই গেছে প্রায়, আর তিনটে বাকি আছে।
আবার এই তো শেষ।
বাবা আবার যাবে বিচালি কাটতে। আর এদিকে আমার মাছও ভাজা হয়ে গেছে, তুলে নেব। বিচালিটা কেটে তাড়াতাড়ি এদিকে চলে আসবেন বাবা। ঠিক আছে, এখন বড়িগুলো ভেজে নেব। বড়িটা ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এখন বেগুনটা ভেজে নেব। দেবো লবণ, হলুদ দেবো একটু। বেগুনটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই দেখুন ভালো করে ভেজে নিয়েছি বেগুনটা। তেল দিয়ে দেবো এখন। তেলটা গরম হয়ে গেছে, এখন আলুটা দিয়ে দেব। লবণ, হলুদ। আলুটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, দিয়ে দেব। পাঁচফোড়নটা এখন দিয়ে দেব। আর এখানে কাঁচা লঙ্কা সর্ষে বেটে রেখেছিলাম, এটাও দিয়ে দেব। একটু জল দিয়ে দেবো বাটিটা ধুয়ে।
হলুদ দেব, লবণ দেব। এখন আলুটা দিয়ে দেব। ভেজে রাখা আলুটা এখন দিয়ে দেব। দিয়ে আঁচটা কমিয়ে ঢেকে রেখে দেব। এবার ঢাকাটা দিয়ে রাখবো। এবার জল দিয়ে দেব। জলটা ফুটলে তারপর বড়িটা দেব। ঝোলটা ফুটছে, ভেজে রাখা বড়িটা এখন দিয়ে দেব। বড়ি আর আলু সিদ্ধ হয়ে গেছে। এখন এই বেগুন আর মাছটা দিয়ে দেব। ভাজা মাছটা এখন দিয়ে দেব। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব এখন। আমার তো রান্না কমপ্লিট হয়ে গেছে। বাবার এখনো বিচালি কাটা হয়নি, কখন বাবা আসবে তা কি জানি খেতে। বন্ধুরা, আমাদের রান্না বান্না কমপ্লিট।
হ্যাঁ,
আমি আর বাবা এখন খেতে বসেছি।
তা তোমরা সব হাত পা ধুয়ে এসো বন্ধু, আমার মা আর আমি খেতে বসেছি।
আর সকাল থেকে বাবা খুব পরিশ্রম করেছে। আমি গিয়ে দেখলাম 5-6 বস্তা বাবা শুধু বিচালি কেটেছে।
তা
এখন আজকে সারাদিন খাবে গরু, আবার সে কালকে সকালে।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, তোমরা সব হাত পা ধুয়ে এসো, মা আর আমি আমরা দুই মা এবার খেতে বসেছি। আমাদের টক পালনের তরকারি আর মাছের ঝোল। তা তোমরা সবাই এসো, খেয়ে টেস্ট করে দেখো কি টক পালন।
বাবা খেয়েছেন কোনোদিন? হ্যাঁ, বাবা কোনোদিন খায়নি বলছে, কিন্তু আমরা খেয়েছি।
আর তোমরা খাবা।
টক পালংটা কিন্তু শীতের সময় হয় তো বেশ ভালো লাগে।
হ্যাঁ লাগে তো।
মনে হচ্ছে যেন শাকের চাটনি খাচ্ছি এইরকম।
হ্যাঁ, আমার মা নেই যে কেটা করে খাওয়া হয় বলো।
হ্যাঁ, ওই জন্য তো এই মা খাওয়াচ্ছে করে।
তাই তো, ওই তো এক মাস দৌড়ে তারা ছেলেরা খায়। ওরে বাবা রে,
তাও তো মিষ্টি দিয়েছি।
তাই
মিষ্টি দিয়েছি তাও।
হেবি ভালো লাগছে।
হ্যাঁ, প্রথমবার খেলাম, খুব ভালো লাগছে খেতে, ভালোই লাগলো, আবার খেতে লাগছে।
প্রথমবার খেলো।
আমি তো কোনো সময় খাইনি বাস্তব, কিন্তু আমার অনেক জিনিস খেতে
যেমন ব্রোকলিটা বাবা মনে এখনো খায়নি। খেয়েছেন বাবা?
না। আমি
বাবা এখনো খায়নি, কিন্তু চাষ হয় এদিকে।
বকলিটা মানে কীরকম জিনিস?
ফুলকপির মতো যে সবুজ যে এটা হয়, ফুলটা হয়, ওইটাই বলা হয় ব্রোকলি।
ও ও ও
আর বাবা কিন্তু অনেক কিছু আমার বলেছে যে মানে রান্নার বিষয়টা, যে মা তুমি কি কি রান্না করতে পারো সব কিছু করে আমার খাওয়াবে, সেগুলো খাওয়াতে হবে। চিকেনের অনেকগুলো আইটেম আছে তো, সেগুলো বাবা এখনও কোনো দিন খায়নি, ওইগুলো রান্না করে খাওয়াবো বাবা।
বেগুনটা খেয়ে দেখে একটু।
কেমন হয়েছে?
হ্যাঁ, ও বন্ধু, বেগুনের বড়ি খুব সুন্দর হয়েছে তরকারি।
আরও কিন্তু বেগুন, তেলাপিয়া মাছ আর গাঠি দিয়ে করলে দারুণ মজা।
হুম হুম
বলুন বাবা, গাঠি দিয়ে তো আপনার ছেলে খুব ভালো খায়, ও গাঠি নিলেই তেলাপিয়া মাছ নিয়ে আসবে। আর এই শীতকালেই কিন্তু বেশিরভাগ আমরা এই বেগুন বড়ি দিয়ে তেলাপিয়া মাছটা দিয়েই খাই, বেশ ভালো লাগে।
কিন্তু বড়ি আলু বেগুন দিয়ে মা রান্না করে এত সুন্দর হয়েছে খেতে, তা কি বলবো বন্ধু। তা তোমরা সবাই একটু খেয়ে দেখো।
মজেছে বেশ তরকারিটা। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি, ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। আর আজকের ভিডিওটা যদি আপনার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য।
হ্যাঁ।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।